ফুলশয্যার বউকে দিলেন বিশেষ উপহার। রুবেলের দেওয়া এই জিনিস কখনো কাছছাড়া করবেন না শ্বেতা। সদ্য বিয়ের পিঁড়িতে বসেছেন শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। নতুন বছরের শুরুতেই শুভ কাজটা সেরে ফেলেছেন দুজনে। শ্বেতা ও রুবেলের বিয়ে বর্তমানে টলিউডের হট টপিক। দীর্ঘ চার বছরের প্রেম পূর্ণতা পেল তাদের। স্বাভাবিকভাবেই এই সময়টা তাদের কাছে স্বপ্নের থেকে কম নয়। গায়ে হলুদ, মেহেন্দি থেকে আইবুড়ো ভাত, বিয়ে, রিসেপশন সবেতেই ছিল চমকের উপর চমক। কিন্তু আসল চমক তো রুবেল ফুলশয্যায় দিলেন শ্বেতাকে। ফুলশয্যায় বউকে চমৎকার একটা উপহার দিলেন তিনি। রুবেল এবং শ্বেতা সাধারণ বিয়ের নিয়ম কানুনের বাইরে গিয়ে বৈদিক মতে বিয়ে করেছেন। তাদের সেই বিয়েতে কন্যাদান ছিল না। রুবেল যেমন শ্বেতাকে সিঁদুর পরিয়েছিলেন, তেমন শ্বেতাও রুবেলের কপালে ছুঁয়ে দিয়েছিলেন সিঁদুর। মন্ত্র উচ্চারণ এবং গানের মাধ্যমে তারা সাত পাকে বাঁধা পড়েন। শ্বেতার কাছে বিয়েটা ছিল তার জীবনের সেরা অভিজ্ঞতা। ফুলশয্যার রাতে বউকে তার মনের মতো গিফটটা দিলেন রুবেল। আরও একবার জিতে নিলেন নতুন বউয়ের মন। ফুলশয্যায় শ্বেতাকে একটি সোনার আংটি উপহার দিয়েছেন তিনি, যার উপর ইভিল আইয়ের নকশা করা রয়েছে। এই আংটিটা খুবই পছন্দ হয়েছে শ্বেতার। তিনিও নাকি দীর্ঘদিন ধরেই এরকম একটা আংটি চাইছিলেন। রুবেল তার সেই মনের ইচ্ছা পূরণ করলেন। রুবেলের এই উপহার তিনি কখনোই তার হাতছাড়া করবেন না বলে জানিয়ে দিয়েছেন। সব সময় এই আংটি হবে তার সঙ্গী। বর্তমানে দুজনেই কাজের চাপে রয়েছেন। দুজনেই এখন শুটিংয়ে ব্যস্ত। কোনো রকমে বিয়ের জন্য চার পাঁচ দিনের ছুটি জোগাড় করতে পেরেছিলেন। শুটিংয়ের জন্য এখন সপ্তাহের পাঁচটা দিন তাদের শ্বেতার বাড়িতেই থাকতে হয়। সপ্তাহের শেষে ছুটি কাটাতে তারা রুবেলের বাড়িতে যাচ্ছেন। কাজের এত চাপ যে বিয়ের পর হানিমুন যাওয়ার পর্যন্ত সময়টুকু নেই তাদের। কিন্তু বিয়ের যত রীতিনীতি রয়েছে সেগুলো সুন্দরভাবেই পালন করছেন দুজনে। আর ছুটি না পাওয়ায় শুটিং থেকেই অষ্টমঙ্গলার জন্য শ্বেতার বাড়ির দিকে রওনা দিয়েছিলেন নবদম্পতি।